আপনাদের বিরোধী দল থাকার দরকার আছে না? আমাদেরকে ধরে নেন না বিরোধী দল, দেখবেন মাঝে মাঝে কি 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 কইতেছি আপনাদের নিয়ে। হাসিনার বিকল্প দেখান, এই তত্ত্ব দিয়ে বিএনপিকে বেশ কোণঠাসা করে দেওয়া গেছিল, কিন্তু প্রফেসর ইউনূসের সামনে হাসিনা ধূলিকণার মতো তুচ্ছ।
বাংলাদেশ বর্তমানে স্পর্শকাতর অবস্থানের মধ্য দিয়ে যাচ্ছে। স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে নতুন দেশ গড়ার স্বপ্ন এখন দেশের প্রতিটি মানুষের মধ্যে। সর্বজনসাধারণ মানুষের এখন একটাই চাওয়া, তাদের সকল মৌলিক অধিকারগুলো প্রাপ্তির। অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং ছয় সমন্বয়কের মধ্যে দুইজন তরুণ প্রজন্ম, যেখানে অভিজ্ঞতাহীন ছাত্রদেরকে এই অবস্থানে রাখায় তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তবে অনেকেই বলেছেন এমন গুরুত্বপূর্ণ পদে ছাত্রদের অবস্থানের মধ্য দিয়ে শুরু হলো তরুণ প্রজন্মের নেতৃত্ব। অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে কি বলছেন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা, চলুন জেনে নিই।
অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে। আমি মনে করি যে এইটা একটা পজিটিভ কাজ হয়েছে, এর জন্য আমি অভিনন্দন জানাই। এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে। এক্সপেরিমেন্টটা সফল হলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে।
পিনাকি ভট্টাচার্য, যিনি এই আন্দোলনে একটি বড় ভূমিকা পালন করেছিলেন, তার নেতৃত্বে বাংলাদেশের প্রবাসীরা রেমিটেন্স বন্ধের ঘোষণা দিয়েছিলেন। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে তিনি সকল দেশের মানুষের কাছে তুলে ধরেছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং সর্বপরিস্থিতিতে তিনি ছাত্র জনতাকে দিয়েছিলেন দিক নির্দেশনা। তত্ত্বাবধায়ক সরকারের গঠনের পর তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন বিস্তরভাবে এবং সমালোচনা করেছেন নতুন সরকারের। কি কি পদক্ষেপ নেওয়া উচিত নতুন সরকারকে তাও জানিয়েছেন।
আর্মির কোটায় আসছেন উনি। আচ্ছা, এই যে দেখেন শারমিন মোর্শেদ খান, সারোয়ার মোর্শেদের মেয়ে, সে তো জয় বাংলার লোক।
ছাত্র জনতার কাছে পিনাকি ভট্টাচার্য দু হাজার চব্বিশের বাংলাদেশ বেতার। তার প্রতিটি তথ্য, বক্তব্য এবং দিক নির্দেশনা ছাত্র জনতাকে এই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য আরও বেশি উদ্বুদ্ধ করেছে।
আরো রক্ত দেব, আমাদের চূড়ান্ত মুক্তি আসতে আমাদের এক সাগর রক্ত পাড়ি দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এসব বিষয়ে তার অবস্থান দেশবাসীর সামনে স্পষ্ট করতে হবে। আমাদের গ্রাম, নগর, বন্দর, শহর থেকে কাতারে কাতারে নামে আসতে হবে। মুক্তিযুদ্ধের পোষ্য কোটা যদি হাসিনা সংবিধানের যে সংশোধন করেছিল,
পিনাকি ভট্টাচার্য, তাকে চেনে না এমন কোনো বাংলাদেশি হয়তো নেই। তবুও উল্লেখ্য, পিনাকি ভট্টাচার্য একজন ব্লগার এবং অনলাইন অ্যাক্টিভিটিস। তার আরও একটি পরিচয় হলো তিনি ডক্টর, লেখক এবং মানবাধিকার কর্মী। তিনি সাবেক সরকার কর্তৃক নির্বাসিত হয়েছেন এবং অনলাইনে দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে আলোচনা সমালোচনার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন।
আমাদের গ্রাম, নগর, বন্দর, শহর থেকে কাতারে কাতারে নামে আসতে হবে।
পিনাকি ভট্টাচার্য দু হাজার বাইশ সালের একটি ভিডিও প্রকাশ করেছিলেন ইউটিউবে, যার টাইটেল ছিল প্রফেসর ইউনূস কি হাসিনাকে হটাচ্ছেন। সেই ভিডিওতেও তিনি হাসিনার স্বৈরশাসককে বিকল্প ডক্টর ইউনূস কিভাবে এবং কেন হতে পারেন তা নিয়ে আলোচনা করেছিলেন।
হাসিনার প্রফেসর ইউনূস সম্পর্কে সাম্প্রতিক মন্তব্য থেকে এই একটা উপসংহারেই আসা যায় যে প্রফেসর ইউনূসই সম্ভবত হাসিনার বিকল্প হতে যাচ্ছে।
সম্ভবত দুই বছর আগেই তিনি আজকের দিন সম্পর্কে ধারণা করেছিলেন স্পষ্টভাবে। পিনাকি ভট্টাচার্যের দূরদর্শিতা কতটা প্রসারিত তা বলার অপেক্ষা রাখে না।
তাই হাসিনার এত আক্রোশ। হাসিনার সবচেয়ে বড় ভয় প্রফেসর ইউনূসকে। তিনি উচ্চশিক্ষিত, নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে সমাদৃত, বাংলাদেশের মানুষও পছন্দ করে। সে জানে তার দলের লোকেরাও প্রফেসর ইউনূস রাষ্ট্রপ্রধান হলে খুশিই হবে। আমরাও জানি এবং বিশ্বাস করি প্রফেসর ইউনূসের ক্ষমতা আছে, যোগ্যতা আছে, স্বপ্ন আছে দেশকে নতুন করে গড়ে তোলার। আপনাদের শুভকামনা করি, আপনাদের বিজয় কামনা করি এবং আপনাদের নেতৃত্বেই আমরা আছি।
এখন দেখার বিষয়, নতুন অন্তর্বর্তীকালীন সরকার কি পিনাকি ভট্টাচার্যের দেখানো পথেই হাঁটবেন, নাকি নতুন কোনো পথে হেঁটে তৈরি করবেন নতুন সম্ভাবনাময় বাংলাদেশ?